আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকাল থেকে মেঘলা আবহাওয়া হয়েছিল, কিন্তু দুপুর থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। সেই বৃষ্টি আজ কয়েকদিন থেকে ঘরদোর অনেক অগোছালো হয়েছিল, ঘর পরিষ্কার করা ছিল না। তো আজকে মনে করলাম ঘরদোর সব পরিষ্কার করব, যেহেতু আলামিনের আব্বু খিচুড়ি রান্না করতে বলেছিল। তো সকালে ঘুম থেকে উঠেছিলাম, সকালে নাস্তা খাওয়া দাওয়ার পরে শরীরটা আবার খারাপ করছিল। আমি আর ফারহান শুয়েছিলাম, সারাদিন আজকে শুয়েছিলাম। বেলা দুইটার দিকে উঠে ঘর দোর সব পরিষ্কার করতে লেগেছি, যেহেতু একাই সব কিছু করা লাগে। সব কিছু গোছানো গোছানো কমপ্লিট করার পর বাড়িঘর সব কিছু মুছেছি, গোটা বাড়িটাই মুছেছি, কমপ্লিট করে যে মুছেছি। এখন তারপরেও বিকাল হয়ে গেছে, যদিও বা খিচুড়ি রান্না করিনি, রাইস কুকারে ভাত ভর্তা চাপিয়ে দিয়েছি। আলামিনের আব্বুর আসতে দেরি হবে। আর বাইরে এখনও প্রচণ্ড সেই জোরে জোরে বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে। সব কিছু লাগিয়ে রেখেছি, যেহেতু ঘরদোর পরিষ্কার করেছি, বৃষ্টির পানির সাপোর্ট চলে আসলে ঘরদোর আবার নোংরা হয়ে যাবে। এরই মধ্যে আলামিন চলে এসেছে। ওরা তিন ভাই মিলে এখন সুপি লুডুস খাবে। আমাকে বলতেছিল আম্মু করে দাও, আমি বলছিলাম আব্বু তুমি করো, আমাকে ভালো লাগছে না, যেহেতু আমার এখনও কাজ কমপ্লিট হয়নি। তো ওরা তিন ভাই মিলে সুপি লুডুস খেতে বসে গেছে। এরই মাঝে আমি একটু ভিডিও করে নিয়েছি যে আমার বাড়িঘর পরিষ্কার করা আপনাদের কেমন লেগেছে আপনাদের সাথে একটু শেয়ার করি। যদিও বা পরিষ্কার আমার থেকেই যাই, দুই একদিন বা তিন দিন পর পরই আমি পরিষ্কার করি, যদিও বা এটা ফ্রিজের ঘরটা সহজে পরিষ্কার করা হয় না, তারপরেও করে নিলাম। ফারদিনের এই যে রুমে পড়ার টেবিল এলোমেলো হয়েছিল, রুম এলোমেলো ছিল, আজকে বিছানার চাদর টাদর সব বিছিয়েছি। এদিকে সম্পূর্ণ কমপ্লিট করা শেষ, আমার কাজও কমপ্লিট শেষ। আলামিনের আব্বু চলে এসেছে, যেহেতু হাত কেটে গেছে বাসন মাজতে গিয়ে। তা আলামিনের আব্বুকে বললাম আজকের ভর্তাটা একটু তুমিই বানাও। এই তো জীবনের প্রথম, জীবনের প্রথম বলতে গেলেও বিবাহিত জীবনে প্রথম আলামিনের আব্বু আজকে ভর্তা করে খাওয়াবে। আমার আঙ্গুলটা কেটে গেছে, তাই ওকে বললাম যে একটু মরিচগুলাতে খুব ঝাল লাগবে বা জ্বলবে, তাই একটু বললাম তুমি করো। তো ওকে আমি সব কিছু উঠিয়ে দিচ্ছিলাম, ওই ভর্তাটা করে নিচ্ছিল। তো এই জীবনের মানে বিবাহিত জীবনের প্রথম স্বামীর হাতের ভর্তা টেস্ট করে দেখবো আসলে কেমন লাগে খেতে, আপনাদেরকে অবশ্যই জানাবো। আর আপনারাও বলবেন যে আলামিনের আব্বুর প্রথম ভর্তা করাটা মানে দেখতে কেমন লাগতেছে। আমরা যেভাবে মাখাই আলামিনের আব্বু মূলতভাবে মাখায় না। আর ভর্তা করার সময় আমাকে একটু খাওয়াই লাগবে। আমার শাশুড়িও যখন করতো তখন আমি তুলে খেতাম, আমার বাসাতেও আমি খেতাম। তো আজকে আলামিনের আব্বু করছে, সেটাও তুলে খাচ্ছি। তো সবাই ভিডিওটা ভালো দৃষ্টিতে দেখবেন আর হচ্ছে কমেন্ট করবেন অবশ্যই। সবাই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। এই তো আমার আলামিনের আব্বুর ভর্তা করা কমপ্লিট। তো ভাত ওই উঠিয়ে দিয়েছিল। এই তো আমরা দুইজনের প্লেটে ভাত নিয়ে নিয়েছি, বাচ্চাদেরকে ওর দাদির কাছ থেকে নিয়ে এসে খাইয়ে দিয়েছিলাম, যেহেতু রান্না অনেক দেরি হয়েছে। তো এই তো স্বামীর হাতের ভর্তা প্রথম বানিয়ে খাওয়াচ্ছে, দেখি খেয়ে দেখি কেমন টেস্ট। তা আসলে ভর্তাতে ডাল ভর্তা, আলুর ভর্তা আর একটু সাথে এক টুকরো গোশ নিয়ে নিয়েছি। খুব সুন্দর হয়েছে, আসলে অনেক অসম্ভব টেস্ট হয়েছে। ভর্তা খেতে আমাকে এমনও খুব ভালো লাগে, আমার ভর্তাটা প্রিয় খাবার, আমাকে খুব ভালো লাগে। তারপর অনেক টেস্ট, অনেক স্বাদ হয়েছে। আলামিনের আব্বু যেহেতু করেছে, আলামিনের আব্বু বলে কথা।
এই তো আলামিনের আব্বু খাওয়া শুরু করে দিয়েছে। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আমার পেজটা একটু ফলোয়ার বাড়িয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ফারহানের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।